তো বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম। চলে আসলাম যৌথ ফ্যামিলি নাটকটির আপডেট নিয়ে। অলরেডি পঁয়ত্রিশতম পর্বটি দেখে ফেলেছেন এবং ছয়ত্রিশতম পর্বটিতে কী ঘটতে চলেছে সেটির নতুন আপডেট নিয়ে চলে আসলাম, সাথেই থাকুন। পঁয়ত্রিশতম পর্বটিতে দেখা যাচ্ছে খুশির ফুপু তার স্বামীর কাছে ফোন করে বলতে আছে, তোমার নাম্বারে পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছি, আজে বাজে খরচ করো না, টাকাটা ভালোভাবে উঠিয়ে ব্যাংকে রেখো। খুশির ফুপু যখন তার স্বামীকে ফোন করে টাকার কথা বলতে আসে তখন খুশি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ফুপুর সব কথা শুনে ফেলেছে। এদিকে সোহাগ একটি গাছের নিচে বসে আছে মন খারাপ করে। সোহাগ যখন মন খারাপ করে একটি গাছের নিচে বসে রইল তখনই তার কাছে জান্নাত চলে আসলো। তখন জান্নাতকে দেখে বললো, কিরে কিছু বলবি? বললো, হ্যাঁ ভাইয়া বলবো, তোমার সাথে গল্প করার জন্য আসছি, কালকে চপল আসবে আমাকে দেখার জন্য, ওকে একটু সময় দিও। তারপর সোহাগ উঠে বললো, ঠিক আছে তুই এখন বাসায় চলে যা। আবার একা মন খারাপ করে বসে রইল। খুশি আর খুশির ফুফাতো বোন বসে গল্প করতে আসে আর খুশির ফুফাতো বোন হাতে নিয়ে মোবাইল চাপতে আসে। তখনই খুশির ফুফু এসে বললো, কিরে তুই হাতে ফোন নিচ্ছিস কারণ? তখন খুশিকে বললো, তুই ওকে থাপ্পড় দিলি না কেন, হাতে ফোন কেন ওর? সোহাগের বাবা সেই খুশি ছেলেকে নিয়ে আর বউকে নিয়ে গল্প করতে আসে ছেলের বিয়ের জন্য। এদিকে তনুর বাবাও সেই খুশি বাড়িতে এসে বউ বাচ্চা নিয়ে গল্প করতে আসে ছেলের বিয়ের জন্য। চপল আমেরিকা থেকে ফোন করলো জান্নাতের বাবা মাকে, সে জান্নাতকে দেখার জন্য কালকে আসতে আসে তাদের বাড়িতে। এর মধ্যে জান্নাত চলে আসলো, বললো চপল জান্নাত আসছে, জান্নাতের সাথে কথা বলো। তখন জান্নাত ফোনটা নিয়ে বলল, আমার ফোনে দশ মিনিট পর ফোন করবেন। এদিকে তন্নি আসলো রাতে দাদির কাছে প্রেমিকের জন্য চিঠি লেখার জন্য। দশ মিনিট পরে চপল ফোন করলো জান্নাতকে। তখন জান্নাত চপলকে জিজ্ঞেস করে, আপনি আমেরিকায় কী কাজ করেন? তখন চপল উঠে বলল, আমি ট্যাক্সি চালাচ্ছি। তখন বলছে, আপনি আমাদের বাড়িতে এসে ট্যাক্সি চালানোর কথা বলবেন না, অন্য কথা বলবেন, সেটা আমি বলে দেবো রাতে টেক্সট করে। এদিকে খুশির আব্বা রাতে বাড়িতে ফিরে তার ডায়েরিতে তার হিসাবগুলো লিখতে আসে। খুশি এসে তার বাবার খাটের উপরে বসলো। তখন তার বাবা উঠে বলল, কিরে মা তোর মনটা খারাপ কেন, কিছু বলবে? হ্যাঁ বাবা বলবো, ফুপুকে দেখে বেশি সুবিধার মনে হলো না। এদিকে জান্নাত কলেজে যাওয়ার সময় তার দাদির হাতে চিঠি লিখে এনে প্রেমিকার জন্য রাখছে, সেটা আবার সোহাগকে বলছে, আজকেও আবার চিঠি। চেয়ারম্যান বাড়িতে হাজির আঙ্গুরি ও বাবর সাহেব। বাবর সাহেব সাত লাখ টাকা নিয়ে আসছে আঙ্গুরিকে দেওয়ার জন্য এবং টাকা গুনে চেয়ারম্যান নিচ্ছে এবং আঙ্গুরি টাকা বুঝে পেয়েছে। এদিকে আমেরিকা থেকে চপল আসবে তাই উঠানে দাঁড়িয়ে আছে জান্নাত আর জান্নাতের মা ফুলের মালা নিয়ে এবং তার সাথে তার বড় কাকি। চপলকে বাড়িতে নিয়ে আসলো জান্নাতের বাবা হাতে লাকিজ এবং ব্যাগ। তারপর চপলকে ফুলের মালা পরিয়ে দিল জান্নাত। তো বন্ধুরা এখানে পঁয়ত্রিশতম পর্বটির ঘটনাটি শেষ। নতুন আপডেট ছত্রিশতম পর্বটিতে কি ঘটতে চলেছে সেটি দেখুন। খুশি তার ফুপুকে বলতেছে, ফুপু তুমি মেয়েকে শাসন না করে নষ্ট করেছো। এদিকে আঙ্গুরি তার মাকে ফোন করলো, মা মামাকে পাঠিয়ে দাও, আমি একা এতগুলো টাকা নিয়ে কিভাবে যাব ঢাকায়। চপ্পল জান্নাতকে বলতে আছে, জান্নাত আমি বাংলাদেশের এই ভারী খাবার এত মশলার খাবার খেতে পারবো না, তাহলে আমার ডিসেন্টারি হবে। তারপরে জান্নাত উঠে বললো, তাহলে বাংলাদেশের মেয়ে কিভাবে বিয়ে করবে, সহ্য করতে পারবেন তো? সোহাগ এদিকে ভিডিও নিয়ে গেল বাবরের বাড়িতে। তখন বাবর তাকে জিজ্ঞেস করলো, ভিডিও তো আরও কারো কাছে রাখো নাই। তো বন্ধুরা এখানেই ছয়ত্রিশতম পর্বটির আপডেট শেষ করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার ও comment করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন সবার আগে যে আপনার কাছে পৌঁছায়। যৌথ ফ্যামিলি নাটকটির ছয়ত্রিশতম পর্ব দুপুর তিনটায় দশই সেপ্টেম্বর ইগল টিম ইউটিউব চ্যানেলটিতে দেখতে পাবেন।